চালান, সামনে চালান নুসা ভাই, সামনে চালাই দেন। মাদার ভেসেল দেখেন কুতুবদিয়া, কুতুবদিয়া মাদার ভেসেল ডাইরেক্ট এসে আমাদেরকে মারিয়ে দিচ্ছে। দেখেন কিভাবে, দেখেন কত স্পিডে শেষ করে দিল। জাহাজ শেষ, জাহাজ শেষ নুসা ভাই, জাহাজ শেষ, জাহাজ শেষ, জাহাজ শেষ, জাহাজ শেষ, জাহাজ শেষ। কি করে দেখেন কুতুবদিয়া, আমরা নোঙ্গলের জাহাজ দেখেন, নোঙ্গলের জাহাজ আমরা কি করে, আমরা লাইট হাউসের কাছে কিনারে নোঙ্গলে। কথা কইস না বলুক, আমরা লাইট হাউসের কাছে কিনারে নোঙ্গলে। ওই RM 27 যায় মারে, ওই যে, ওই যে 27 একেবারে নোঙ্গল ছিঁড়ে লাগবো মনে হয়।
আন দিতে পারবো মনে হয় না, রান দিতে পারবো জায়গা ওই দিয়ে
নোঙ্গল ছিঁড়ে চলে যাবো ওইটা। আল্লাহ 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 আল্লাহ
বরাবর ভাইয়া ভিডিও করেন না,
আল্লাহ।
এর একটা সিরিয়াল যাবে।
এঙ্কা ছিঁড়েও তো চলে গেলে এক বেজাল যায়। সবাই নামটা ক্লিয়ার নেছেন না? Fortune glory.
তাড়াতাড়ি নাও, এত নাম, এত নাম মিশা।
আমরা কিনারে নোঙ্গলে,
এটা জাল, জাল, আঙ্গু জাল বন্ধ করে দেন।
আমরা কিনারে নোঙ্গলে লাইট হাউসের পাশে এই জাহাজটা এসে আমাদের লাইটারগুলো যে নোঙ্গলে, নোঙ্গলের লাইটারের ভিতর দিয়ে এই মাদার ভেসেল ফরচুন গ্লোরি সে একদম কিনার দিয়ে ধরছে, ধরে প্রথম আমাদের মিরপুর RM 13কে ড্যামেজ করছে। আমরা অ্যাঙ্কারের জাহাজ মিরপুর RM 13কে ড্যামেজ করার পরে সে চলে গেছে মিরপুর RM 27 জাহাজের উপরে, যা এসে মিরপুর RM 27 জাহাজকে ড্যামেজ করছে।
সে যখন আসছে আমরা দ্রুত আমাদের দুই ইঞ্জিন স্টার্ট দিয়ে চালাই সরে যাওয়ার ব্যবস্থা করছি। দেখেন অবস্থা, কত বড় বেয়াকুব হলে এরা এই কাজ করতে পারে। এটা কত বড় বোকা হইলে, কত বড় বেয়াকুব হইলে এইভাবে একটা মাদার ভেসেল কিনারে চলে আসে লাইটার জাহাজগুলা অ্যাঙ্কারে।
আউটারে দেবেন।
সে কি এই যে এখানে অ্যাঙ্কারে ছিল এটা না?
বাবা একবার ভিতরে।